মালা দেখেই বুঝতে পারছেন। তো সত্যি আমি এক এক সময় ভাবি, মা শক্তিটা কোথা থেকে পাই বলতো মা আমি? তো সত্যি তাই, মা বুঝে শুনে আমার হাতে ত্রিশূল দিয়েছিলেন। মা জানতেন এটা আমার এই জন্মের পুণ্যের ফল নয়, এটা আমার বিন্দু বিন্দু হয়ে জমা সঞ্চিত ছিল হয়তো মায়ের কাছে। তাই এ জন্মে কলিযুগে ধরাধামে মাকে আমি চট করে পেয়েছি। কিন্তু সবাই জানেন মাকে আমি খুব ভালোবাসি ভীষণ। মাকে আমি ভালোবাসি, আর মাকে যেন ভালোবাসতে পারি, এটাই আমার কাছে প্রার্থনা। আর মাকে আমি রোজ বলি, মা তুমি সকল সন্তানকে ভালো রাখো, তুমি সুস্থ রাখো মা গো। অনেক অনেক ভক্ত একটা কথা বলে আমাকে যে মা গো তোমাকে যেমন আমি ইউটিউবে দেখি তেমন তুমি হাসি খুশি। আমি সত্যি করি প্রত্যেকটা ভক্তকে আমি হাসি মুখেই দেখি, তাদের হাজার হাজার সমস্যা বলতেই থাকে, আমি কিন্তু দেখতেই থাকি। তবু ভক্তদের বলি আপনারা বেশি কিছু বলার দরকার নেই, মা অন্তর্যামী, মা সব জানে, মা সব বুঝতে পারেন কে কি নিয়ে এসছেন। তাই ভক্তরা শুধু ত্রিশূল ছোঁয়ান আর চলে যান, তাতেই তাদের কাজ। অনেকে তো বলতেই পারে না ভয়ে, আমাকে যেই দেখে এসেই খুব কাঁদতে শুরু করে। আমি ভক্ত বলি, মা তুমি কাঁদছো কেন? আজকে যেমন অনেক ভক্ত খুব কাঁদছে, লাইনে দাঁড়িয়ে থেকে খুব কাঁদছে। ওদেরকে যখন বারণ করি আমাকে প্রণাম করো না মা, মাকে প্রণাম করো, কিন্তু ওরা না মানে শোনে না। এত কাঁদছে ভক্ত মায়েরা, অনেক বাবারা লাইনে দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। কেন না, ও মা আমি তোমাকে দেখলাম, ও মা মঙ্গলা মা আমি তোমাকে দেখতে পেয়েছি মা। এত কাঁদে ভক্তরা, তাদের অশ্রু ধরে রাখতে পারে না। সত্যি কৃষ্ণকালী মাকে, কৃষ্ণকালী মা জীবন্ত, কৃষ্ণকালী মা ধরাধামে এসছেন, গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছেন আজকে। দেশ বিদেশের প্রত্যেকটা ভক্তের একটাই নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে গোটা পৃথিবী কাঁপছে শুধু মায়ের নাম জপে। কোনো বিপদে পড়ছেন শুধু একটাই মুখে নাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ছোট্ট বাচ্চা সবেমাত্র হাঁটতে শিখেছে, সেও বলছে জয় মা, জয় মা, জয় মা। একদম সবার মনে প্রত্যেকটা ভক্ত এক কথা বলেন যে মায়ের নাম জপ করলে পারে নাকি তাদের একটা আলাদা রকম শক্তি আসে। নাম জপে যে কত শক্তি, নাম জপে যে কত মহা ওষুধ ওর মধ্যেই লুকিয়ে থাকে গো। কঠিন কঠিন রোগ যারা মায়ের নাম জপ করে উদ্ধার পেয়ে যাচ্ছে। কলি যুগে ধরাধামে মা এসেছেন, এটা আমার এই জন্মের নয়, এটা আমার জন্মান্তরে মায়ের সঙ্গে আমার হয়তো সেই লিঙ্ক ছিল। এ জন্ম কিন্তু মাকে আমি খুব অল্প সময়ের মধ্যে মাকে আমি পেয়েছি। মাকে আমি আজকে পুজো করিনি, মাকে 22টা ধরে আমি পুজো করেছি মাকে, মায়ের সঙ্গে। মাকে যেন আমি কোনোদিন পর ভাবিনি। অনেকে অনেক ভাবেন ভগবান, না গো, মাকে আমি কোনোদিন পর ভাবিনি, আমি পরিবারের একজন ভাবতাম। আমি মাকে সিদ্ধেশ্বরী মা পুজো করেছি, যখন মা আমাকে বললেন আমার হাইট কতটা হবে, যখন মা আমাকে বললেন আমার নাম হবে কৃষ্ণকালী, কিন্তু আমি সত্যি বলছি আমি মায়ের নাম দেবো ভেবেছিলাম সিদ্ধেশ্বরী, মায়ের নাম কৃষ্ণকালী নিয়েছে। মা সত্যি গোটা পৃথিবীকে আজকে জাগিয়ে দিয়েছে, নাড়িয়ে দিয়েছে গোটা পৃথিবীকে আজকে। আজকে প্রত্যেকটা ভক্তের মুখে এক কথা, বাচ্চা রূপে মাকে দেখেছি। কারণ মা আমাকে নিজে বলেছিলেন যে তোর নাভিকুণ্ড পর্যন্ত আমি হাইট নেব। মা আমাকে নিজে বলেছিলেন তোর নাভিকুণ্ড পর্যন্ত আমার হাইট থাকবে, তবে তাই হয়েছে। আজকে কোটি কোটি ভক্তরা শুধু বলেন মাকে বাচ্চা রূপে দেখেছি, কেউ 7 বছরে, কেউ 8 বছরে, একদম বাচ্চা রূপে। তাই মাকে আমি জানি, তাই কিছু পাবার জন্য মাকে ভালোবাসবেন না।